Partha Chatterjee, heavyweight Partha Chatterjee, প্রভাবশালী partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আড়াই বছর ধরে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। জামিনের জন্য বিভিন্ন আদালতে বারবার ছোটাছুটি করছেন partha chaterjee। তার জামিনের সাপেক্ষে একাধিক তথ্য, একাধিক নজির কিন্তু তুলে ধরেছেন, যেখানে অরবিন্দ কেজরিওয়াল, Arpita Mukherjee, যার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে, এমনকি manik bhatacharya ছাড়াও বিভিন্ন অভিযুক্তরা জামিন পেয়ে গেছেন, তাহলে তিনি কেন জামিন পাবেন না? এই প্রশ্নটা সুপ্রিম কোর্টে তুলেছিলেন তিনি। কিন্তু সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়েছে, তারা তো কেউ মন্ত্রী ছিল না, আপনি মন্ত্রী ছিলেন, আপনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন, আপনাকে জামিন দিলে সমাজের কাছে কি বার্তা যাবে? এমন একাধিক প্রশ্ন তুলে দিয়েছিলেন। একেবারে চরম ভৎসনা করেছিল সুপ্রিম কোর্ট গত শুনানিতে পার্থ চ্যাটার্জিকে। তবে আজ partha chaterjee সুপ্রিম কোর্টে বছর শেষে বড় ধামাকা, অবশেষে জামিন পেয়েছেন আজ partha chaterjee। ইডির মামলায় জামিন পেয়েছেন partha chaterjee। তবে জামিন পেলেও কিন্তু শেষ রক্ষা হলো না। পার্থ চ্যাটার্জিকে সাফ বার্তা সুপ্রিম কোর্টের, পার্থ চ্যাটার্জির জামিন বাতিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুহূর্তে বাতিল পার্থ চ্যাটার্জির জামিন। সুপ্রিম কোর্ট লাগিয়ে দিল একাধিক কড়া শর্ত। চরম ফ্যাসাদে partha chaterjee। Partha Chatterjee জামিনের জন্য তিনি রাজ্য ছাড়ার দাবি করেছিলেন, কারণ তিনি একজন প্রভাবশালী, জামিন পেলে সাক্ষীদের ভয় দেখাতে পারেন। এমনকি Arpita Mukherjee, তিনি নাকি ইডির কাছে দাবি করেছেন তিনিও ভয় খাচ্ছেন পার্থ চ্যাটার্জিকে। partha chaterjee যদি জামিন পেয়ে যান তাহলে নিরাপত্তার অভাব বোধ করব। তিনি ভয়ে ভয়ে আছেন, কারণ পঞ্চাশ কোটি টাকা নিয়ে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিনি যা জানেন, তিনি কিন্তু ইডির কাছে জামিনের আগে সব কিছু বলে দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, এতদিন ভয়ে আমি কিছু বলতে পারিনি, মায়ের এবং আমার নিরাপত্তার কথা ভেবে আমি কিছু বলিনি ইডিকে। তবে যে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে আমার ফ্ল্যাট থেকে, ওই টাকার ব্যাপারে আমি কিছু জানি না, যা জানে partha chaterjee জানে। এছাড়াও যে সমস্ত অভিযুক্তরা জামিন পেয়েছেন তারা ইডিকে স্পষ্ট বলেছেন, আমরা যা করেছি পার্থ চ্যাটার্জির নির্দেশেই করেছি, পার্থ চ্যাটার্জির সঙ্গেই কাজ করেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে পার্থকে রীতিমতো ফাঁসিয়ে দিয়েছেন। আর তার মধ্যেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন partha chaterjee। তবে জামিন পেলেও কিন্তু মুহূর্তে বাতিল পার্থ চ্যাটার্জির জামিন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পার্থ চট্টোপাধ্যায় প্রভাবশালী, তাই তার জামিন মঞ্জুর হলে তদন্তে ক্ষতি হতে পারে। আদালতে বারবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের বিরোধিতায় এমনই যুক্তি দিয়েছে ইডি থেকে সিবিআই। বিরোধিতা সত্ত্বেও শুক্রবার ইডির মামলায় পার্থর জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট। তবে কেন্দ্রীয় তদন্তকারীদের প্রভাবশালী তত্ত্বের অভিযোগ নিয়ে পার্থকে একেবারে কড়া বার্তা দিয়েছে সুপ্রিম কোর্ট। শর্ত না মানলে তার জামিন মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে। রায়ে এমনই কথা উল্লেখ করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, কোনোভাবেই কোনো সাক্ষীর উপর প্রভাব খাটাতে পারবেন না পার্থ। কোনো সাক্ষীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হুমকিও দিতে পারবেন না। যদি তেমন কোনো অভিযোগ ওঠে তবে তার জামিন সঙ্গে সঙ্গে বাতিল করবে সুপ্রিম কোর্ট। পার্থর জামিনের বিরুদ্ধে এতদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অন্যতম প্রধান যুক্তি ছিল তিনি একজন প্রভাবশালী। জামিনে মুক্তি পেয়ে গেলে তিনি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তকে প্রভাবিত করতে পারেন, সাক্ষীদের উপর প্রভাব খাটাতে পারেন, নষ্ট করতে পারেন তথ্য প্রমাণ। তবে শুক্রবার সুপ্রিম কোর্টে পার্থর জামিন মঞ্জুর হয়েছে। ইডির মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। চলতি মাসের চৌঠা ডিসেম্বর সেই মামলার শুনানি শেষ হয়েছিল সুপ্রিম কোর্টে। শুক্রবার জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। স্পষ্ট জানায়, কোনো সাক্ষীর উপর প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারবেন না, আর চেষ্টা করার ভুলেও কিন্তু চেষ্টা আপনি করবেন না। শুধু তাই নয়, নিম্ন আদালতের প্রতিটি শুনানিতে আপনাকে হাজির থাকতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। কোনো অপ্রয়োজনীয় কারণে শুনানি পিছানোর আবেদন গ্রাহ্য হবে না। যদি দেখা যায় তিনি অহেতুক শুনানি দীর্ঘায়িত করছেন, তবে পার্থর জামিন বাতিল হবে। প্রতি শুনানিতে সশরীরে নিম্ন আদালতে হাজির থাকতে হবে তাকে। পার্থর জামিন মামলায় রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জামিন দিতে হবে। ইডি এই মামলায় ইতিমধ্যেই চার্জশিট পেশ করেছে, তবে এখনও চার্জ গঠন হয়নি। ডিসেম্বরের মধ্যেই নিম্ন আদালতে চার্জ গঠন করতে হবে। জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে মামলার গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে বলেও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। পয়লা ফেব্রুয়ারির আগে যদি চার্জ গঠন হয় এবং সাক্ষীদের বয়ান গ্রহণ করা যায়, তবে তার আগেও জামিন পেতে পারেন পার্থ। জামিন পেলেও কোনো সরকারি পদে থাকতে পারবেন না পার্থ, জানিয়েছে শীর্ষ আদালত। তিনি বেহালা পশ্চিমের বিধায়ক। ট্রায়াল কোর্টে বিচার চলাকালীন একমাত্র ওই পদেই তিনি থাকতে পারবেন। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে পার্থর ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকার বেশি নগদ উদ্ধার হয়েছিল। অর্পিতার পাশাপাশি পার্থকেও গ্রেপ্তার করা হয়। সেই থেকে জেলেই রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, নিয়োগ মামলায় দুর্নীতির অন্যতম মূল চক্রী partha chaterjee. সম্প্রতি অর্পিতা জামিন পেয়ে বাড়ি ফিরেছেন। ইডির মামলায় পার্থর জামিন মঞ্জুর হলো। একেবারে পার্থকে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। ভুলেও যেন কোনো সাক্ষীদের উপর প্রভাব বিস্তার করা বা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, একেবারে চরম নির্দেশ। যদি এমন কোনো ঘটনা বা কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে ওঠে, তাহলে সঙ্গে সঙ্গে আপনার জামিন বাতিল করা হবে। এছাড়াও যদি দেখি আমরা যে আপনি তদন্তকে দীর্ঘায়িত করছেন বা শুনানিকে বা বিচার প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছেন, মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন ইচ্ছাকৃতভাবে, বা আপনি শুনানিতে হাজির হচ্ছেন না, পিছিয়ে দেওয়ার দাবি করছেন বারবার, তখন আপনার জামিন বাতিল হয়ে যাবে। অর্থাৎ partha chaterjee জামিন পেলেও যে কোনো মুহূর্তে partha চ্যাটার্জির জামিন কিন্তু বাতিল হয়ে যাবে, এমনই কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। আগের দিন কিন্তু partha chaterjee জামিন চাইতেই সুপ্রিম কোর্ট বিরক্তি প্রকাশ করেছিল partha চ্যাটার্জির জামিন নিয়ে। এমনকি partha chaterjee রাজ্য ছাড়ার দাবি করেছিলেন, তিনি প্রভাবশালী, তিনি আর রাজ্যে থাকবেন না, তবুও আমাকে জামিন দিন, আমি রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। কিন্তু আজ partha chaterjee ইডির মামলায় অবশেষে আড়াই বছর পর পেলেন জামিন, তাও আবার সুপ্রিম কোর্ট থেকে। তবে সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত তিনি কিন্তু জেলে থাকবেন, কারণ সম্প্রতি সিবিআই তাকে গ্রেপ্তার করেছে, সেই মামলাও চলছে এই মুহূর্তে, সেই জামিন মামলাও চলছে কলকাতা হাইকোর্টে, তাছাড়াও বিভিন্ন আদালতে। তবে সেই মামলায় জামিন না পাওয়া পর্যন্ত partha chaterjee jail থেকে বেরোতে পারবেন না, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে আগামী দিনে কি হতে চলেছে, partha chaterjee তিনি জামিন পেল, তার ডানাটা যে ছেঁটে দিলেন এবং সরকারি কোনো পদে যে তিনি বহাল থাকতে পারবেন না, একাধিক চমকে ওঠার মতো সব শর্ত লাগিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট partha চ্যাটার্জিকে। একেবারে partha চ্যাটার্জিকে কুপোকাত করে ছেড়েছে সুপ্রিম কোর্ট। কোনো রকম সরকারি পদে না, শুধুমাত্র বিধায়ক আছেন ওই পদেই আপনি থাকবেন, তাছাড়া আর কোনো পদে আপনাকে রাখা যাবে না, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। তাই আগামী দিনে কি হতে চলেছে partha চ্যাটার্জিকে নিয়ে, সিবিআইয়ের হাতেও কি তিনি, সিবিআইয়ের মামলাতেও কি তিনি জামিন পেয়ে যাবেন? সিবিআইয়ের হাতছাড়াও কি হয়ে যাবে partha chaterjee? কি হতে চলেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।